রান্না করেছি উচ্ছে ভাজা, পাট শাক, মাছের ঝোল। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো আজও একটি নতুন পর্ব সাজিয়ে এনেছি, একেবারে বাস্তব সব চিত্র নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। একটা কাজে যাত্রাবাড়ি যেতে হবে, তো আমরা দুজন বের হলাম। খবরে দেখেছি 2 দিন যাবৎ অটোরিকশা চলছে না, তো আমরা প্রস্তুতি নিয়ে বের হয়েছি, হেঁটেই স্টাফ কোয়ার্টার চলে যাব, বেশি দূরে না। তো এখন হেঁটে যাওয়ার পরিকল্পনা নিয়ে বের হয়েও যেতে পারছি না। এখানে প্রচুর গণ্ডগোল, পুলিশ এবং ওই পাবলিক যারা অটোরিকশা চালায় বা এ ধরনের পুলিশের সাথে ওদের গণ্ডগোল হচ্ছে। ওই গণ্ডগোলের মাঝখানেই পড়ে গেলাম। এখন এদিকেও যেতে পারছি না, ওদিকেও যেতে পারছি না। যাই হোক, অনেক ভাবনা চিন্তা করার পর চলে আসলাম। অনেক সময় লেগেছে। আমাদের কাজটা সারা হয়ে গেছে, তো এখন আমরা বাসার দিকে রওনা দিয়েছি, বাসে উঠে গেছি। এখন 2টা বাজে। বাসা থেকে বের হয়েছি 9:30টার দিকে। এখান থেকে গিয়ে রান্নাবান্না করব। হাঁটার পথে যাত্রাবাড়ি থেকে কিছু কাঁচা বাজার করে নিয়ে আসছি। মাছ কেনারও ইচ্ছা ছিল, কিন্তু মাছ নাই বাজারে। এখন দুপুরবেলা কাঁচা বাজারের ওরা বলছে যে সকালবেলায় 10টা 10:30 পর্যন্ত মাছ থাকে, এরপরে আর থাকে না। মাছের জন্য আসলে সকালবেলায় আসবেন। ঘরে সামান্য মাছ আছে, ওই গতকাল আসার সময় আমার মেয়ে কয় পিস মাছ দিয়েছিল, তো ওটা দিয়ে ধুন্দুল দিয়ে রান্না করব আর উচ্ছে ভাজা করব, পাট শাক ডাল দিয়ে রান্না করব। মুসুরির ডাল দিয়ে পাট শাক খেতে দারুণ লাগে। তো এক মুঠো শাক এনেছি। শাকগুলো আগেই বেছে ধুয়ে নিব, তারপর কাটবো। একেবারেই কচি আর এক তাজাও।
এই হলো শাক। আর কাঁকরোলও এনেছি আধা কেজি, এগুলি পরে রান্না হবে। ছোট কাপে এক কাপের মতো মুসুরির ডাল ধুয়ে বসিয়ে দিচ্ছি। পাট শাক দিয়ে রান্না হবে। সাথে সাথে বলক এসে গেল, গরম জল দিয়েছি, ফেনাগুলো ফেলে দিচ্ছি। ডাল সিদ্ধ হতে থাক, এদিকে আমি পাট শাকগুলো ধুয়ে নিয়েছি, একটু কুচিয়ে নেব। পাট শাকগুলো একেবারেই কচি। শাক কাটা হয়ে গেল। এগুলি হলো ধুন্দুল। ধুন্দুলগুলো খুব কচি, তো মাছ দিয়ে মাখো মাখো ঝোল করব। তিনটা ধুন্দুল নিয়েছি, উপরের খোসাটা ছাড়িয়ে ধুয়ে নিয়ে তারপর কেটে নেব। এদিকে আমার ডাল সিদ্ধ হয়ে গেছে, ডালে লবণ হলুদ দিয়েছি, একেবারেই গলে গেছে। একটু জল লাগবে। 4-5টা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। এখন শাকগুলো দিয়ে দিলাম। শাক দিয়ে আর ঢাকা দিব না। ঢাকা দিয়ে রান্না করলে শাকের ওই সবুজ ভাবটা থাকবে না। অল্প করেই সরিষার তেল দিলাম, রসুন কুচানো দিলাম। রসুন একটু লাল লাল হলে এখন শাকটা দিয়ে দিচ্ছি। পাত্রটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। মুসুরের ডাল দিয়ে পাট শাক রান্না হয়ে গেছে।
এখন নামাবো। উচ্ছে ভাজা করব। স্বাদ মতো লবণ দিয়েছি, 1 চামচ শুকনো চাউলের গুঁড়ো আর হাফ চামচ হলুদ দিয়েছি। এবার ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। সরিষার তেল দিলাম। তেল বেশি দেওয়া লাগবে না, অল্প তেলেই ভাজা সুন্দর মতো হয়ে যাবে। উচ্ছেগুলো প্রথমে ধুয়ে নিয়েছি, তারপর দুই ভাগ করে লবণ, হলুদ আর চালের গুঁড়ো দিয়ে মাখিয়ে নিয়েছি। অল্প তাপ দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। উচ্ছেগুলো সিদ্ধ হয়ে গেছে আর লাল লাল হয়ে গেছে। আবারও একটু ঢেকে রান্না করব। সুন্দর মতো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। তেল কিন্তু বেশি টানে নাই। উচ্ছেগুলো নরম হয়ে একেবারে সুন্দর মতো ভাজা হয়ে গেছে। ওই তেলে মাছ ভাজা করে নেব। অল্প তেলেই রান্না করব, বেশি তেল দেব না। রুই মাছের 4টা পিস হলুদ লবণ মাখিয়ে ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নেব। তো এদিকে দেখুন, গতকাল আসার সময় চাউলগুলো ভিজে নিচ দিয়ে কীরকম দলা দলা হয়ে গেছে, নতুন চাউল। তো আমি একটা বিছানা চাদর পেতে ওখানে মেলে রেখেছি। রৌদ্র নাই, রৌদ্র থাকলে ছাদে একটু রৌদ্রে দিতাম। ঘরেই ফ্যানের নিচে মেলে দিয়েছি। আকাশের অবস্থা দেখুন, আকাশে অনেক মেঘ, কিন্তু এদিকে বৃষ্টি হচ্ছে না। চাউলগুলো ঘরেই এজন্য মেলে দিয়েছি। মাছ ভাজা হয়ে গেল, মাছগুলো উঠিয়ে নিচ্ছি। অল্প করেই তেল দিলাম, জিরা ফোড়নে দিলাম, হাফ চামচের বেশি লবণ দিলাম। লবণ দিয়েছি এজন্য তেলে যখন কাঁচামরিচ ফালি করা দেব তখন যেন না ফুটে। হাফ চামচ হলুদ আর একটা কুচানো টমেটো দিলাম। এখন ধুয়ে কেটে রাখা ধুন্দুল দিয়ে দিলাম।
কিছুক্ষণ কষিয়ে নিয়ে এবার দিলাম 1 চামচ গুঁড়ো মরিচ। ধুন্দুল হলো মিষ্টি জাতীয় সবজি, তার জন্য একটু মরিচটা বাড়িয়ে দিলাম। আবারও নেড়ে চেড়ে অনেকক্ষণ পর্যন্ত কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। একটু ফুটে ওঠার পর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। তরকারিটা সুন্দর মতো হয়ে গেছে, এখন নামাবো। রান্না সেরে আবারও স্নান করে আসলাম, গরম লাগছে খুব। উচ্ছে ভাজাটা খুবই সুন্দর হয়েছে, আর শাকটাও তেমনি মাছের তরকারিটাও। যেটা দেখতে সুন্দর লাগে সেটা খেতেও অবশ্যই ভালো লাগে। তো আমরা খেতে বসে গেলাম। তরকারিগুলো কেমন হয়েছে খেয়ে বলছি। এক সাইডে দিয়ে এটা দিই। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ থাকলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। আপনারা গঠনমূলক মন্তব্য করলে আমি নিজেকে গঠন করার সুযোগ পাব। ভাজি কেমন লাগে? ভাজি
ভালো হয়েছে।
করলা ভাজি এরকম করে করলে কি যে ভালো লাগে। একটু চালের গুঁড়া দেওয়াতে তেল টানে নাই একবারে। ওহ কি যে দারুণ।
এক মাস পর বাসায় ফিরলাম।
ঝাল
হুম, নতুন চাউলের ভাত। ভাত স্বাদ আছে না? ভাতগুলো স্বাদ।
না,
কেমন হয়েছে বলো?
ভালোই।
মুসুরের ডাল দিয়ে পাট শাক দারুণ হয়েছে। গতকাল রাত্রে ভাত তরকারি রান্না করেছিলাম, পার্থ সহ ওর বাবা খাবে। এর ভিতরে পার্থ খায় নাই, ও অফিস থেকে খেয়ে আসছে। ওই ভাত তরকারি খেয়ে পার্থ চলে গেছে। এখন 4:15 বাজে। ওহ, বিদায় দারুণ। ভালো লাগেনি? হুম,
ভালোই।
আজকের সম্পূর্ণ পর্বটি যদি একটুও ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাই। গত পরশুদিন দুপুরে সোমার বাসায় ভাত খেয়েছি আর এখন খাচ্ছি।